সম্মানিত অতিথিবৃন্দের সামনে তাবু জলসার তাৎপর্য উপস্থাপন করে বক্তব্য উপস্থাপন করবেন জনাব আব্দুল আউয়াল ভুইয়া, এলটি, প্রশিক্ষক ও সমাবেশ চিফ। স্যারকে স্যারের বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
স্যার একটু এদিকে করে এভাবে থাকবেন যাতে ক্লিয়ার আসবে।
বাংলাদেশ স্কাউট তিতাস উপজেলা কর্তৃক আয়োজিত চতুর্থ উপজেলা স্কাউট সমাবেশের মহা তাবু জলসা অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি,
অসুবিধা হয়? অসুবিধা হয় দেখতে?
সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত গ্রুপ কমিটির সভাপতিবৃন্দ, আমাদের এই সমাবেশের কর্মকর্তাবৃন্দ এবং প্রিয় স্কাউট ভাই বোনেরা, সকলকে এই সান্ধ্যকালীন অধিবেশনে আমরা অভিনন্দন জানাচ্ছি। আসলে তাবু জলসাটা কি, কেন, এটা বিরাট একটা ব্যাখ্যা। এই তাবু জলসার উদ্দেশ্য হলো আমাদের সারাদিন স্কাউটরা কিন্তু তাদের যে সকল কর্মকাণ্ড আছে এগুলা সারাদিন করতে থাকে পর্যায়ক্রমে, টাইম টু টাইম তাদের কাজ থাকে। সারাদিন এই কর্মক্লান্ত এবং ক্লান্তিটা, পরিশ্রমটা পরিশ্রমটাকে তারা বরণ করে নেওয়ার জন্যই এই সন্ধ্যা আনন্দ মনে একটা উপভোগের আমরা ব্যবস্থা করে থাকি স্কাউটিং। এটা যখন স্কাউটিং শুরু হয়েছে তখন কিন্তু সেটাই ব্যবস্থাপনা দেওয়া হয়েছে। এই আনন্দটাই কিন্তু তাদেরকে পরের দিনের কর্মসূচিতে তাদেরকে প্রেরণা যোগায়। এইভাবেই প্রত্যেকটা সমাবেশে আমরা এই ক্যাম্প ফায়ার করে থাকি। ক্যাম্প ফায়ার মানে ফায়ার মানে আগুন, আমরা আগুন জ্বালাই। এটার পিছনে একটা বিশেষত্ব আছে। কারণটা হলো আগুন সবসময় তার ঊর্ধ্বগতিতে চলে অগ্নিশিখাটা। আমাদের প্রত্যেকটা স্কাউটসের মনও ঊর্ধ্বগতিতে যাওয়ার জন্য একটা আমাদের নির্দেশনা এখানে দেওয়া থাকে। আরেকটা জিনিস আছে, আগুনে পুড়ে কিন্তু সমস্ত ছাই করে দেয়। আমরা আজকে যারা এই তাবু জলসায় উপস্থিত হয়েছি, আমাদের মনে যত কালিমা আছে সকল কালিমাকে এই অগ্নি প্রজ্বলের মাধ্যমে পুরো ছাই করে দিয়ে একটা শুদ্ধ আত্মা নিয়ে আগামী দিন আমরা একটা আদর্শ মানুষ হিসেবে তৈরি করব এবং দেশ এবং জাতিকে গঠন করার নিমিত্তে আমরা সঠিক পরিচালনা নেতৃত্ব দিয়ে থাকব। এই প্রতিজ্ঞাটাই কিন্তু আমাদের এই অগ্নি প্রজ্বলনের কারণটা। প্রাচীনকালে যখন হয়েছিল তখন তো বনে জঙ্গলে হইতো, এখন তো আমরা ভালো স্বচ্ছ জায়গায় করি। ওখানে একটা কারণ ছিল, এই রাত্রিবেলায় তৎকালীন সময়ে কিন্তু আমাদের প্রাকৃতিক দিক থেকে যে বৈশিষ্ট্যটা ছিল, বিভিন্ন হিংস্র প্রাণীর ভয়ভীতি ছিল, আগুন জ্বালিয়ে কিন্তু তারা ওখানে অবস্থান করতো, আনন্দ উল্লাস করতো। ওই কারণেও হিংস্র প্রাণীর হাত থেকে রক্ষা করার জন্য কিন্তু এই কাজটা করা হতো, অগ্নি প্রজ্বলনটা। এই কারণে আমরা সেটুকু করে থাকি। আমাদের যে সকল স্কাউটরা এখানে বিভিন্ন উপস্থাপনা করবে, আসলে তারা কেউ পেশাগত শিল্পী না। এই তিন দিনে তারা অনুসরণ করে, অনুকরণ করে, তারা নিজেরা চেষ্টা করে যেইটুকু অর্জন করেছে সেটুকু কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করবে। এখানে ভুলভ্রান্তি হওয়াটাই স্বাভাবিক। আমি এই সমাবেশের স্কাউটদের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ করছি। ভুল তাদের হবেই। আজকে শিশু তারা আগামী দিনের ভবিষ্যৎ হবে। তাদের এই সকলের জন্য দোয়া প্রার্থনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ স্কাউট তিতাস উপজেলার জয় হোক, আমাদের তাবু দলটা সুন্দর হোক, সার্থক হোক।
স্কাউট তালে বাজায় জোরে।